নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের এই দিনটিতে আপনাদের আর্থিক পরিস্থিতি কেমন যাবে, পারিবারিক জীবনে কেমন প্রকারের সুখ সমৃদ্ধি বজায় থাকবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবনে কেমন প্রকারের সাফল্য অর্জিত করবেন, আপনাদের স্বাস্থ্য জীবন কেমন যাবে, শুভ রং কী হবে, শুভ সংখ্যা কী হবে, শুভ রত্ন কী হবে এবং শুভ দিক কী হবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। মাতা রানীর সত্যিকারের ভক্তরা অবশ্যই জয় মাতা রানী কমেন্টে লিখুন। আপনারা মাতা রানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। আজ গ্রহ নক্ষত্র আপনার সম্পর্কগুলিতে স্পষ্টতা আনতে একত্রিত হয়েছে। আপনার চারপাশের মানুষদের সাথে গভীর সংযোগের জন্য খোলামেলা থাকুন। পর্যাপ্ত জল পান মধ্যাহ্নে ক্লান্তি প্রতিরোধ করে ও আপনাকে সতর্ক রাখে। ক্যারিয়ার অভিযোজন এবং নমনীয়তার প্রয়োজন হতে পারে। আপনাকে একটি প্রধান বিভাগের নেতৃত্ব দেওয়ার প্রস্তাব দেওয়া হবে। ব্যবসায় আপনি অধ্যবসায় এবং উদ্ভাবনী চিন্তার মাধ্যমে বৃদ্ধি অনুভব করবেন। পেশাগতভাবে এটি আপনার প্রতিভা এবং দক্ষতা প্রদর্শন করার একটি ভালো সময়। সঞ্চয় প্রথম পদ্ধতি পরবর্তীতে আর্থিক আতঙ্ক এড়াতে সাহায্য করে। সম্পর্কগুলি ফুলে উঠছে এবং আপনার চারপাশের মানুষের ভালোবাসা এবং সমর্থন আনন্দ আনবে। আপনার সঙ্গীর চিন্তাশীল কাজগুলি আপনাকে আপনার কৃতজ্ঞতা প্রকাশ করতে অনুপ্রাণিত করবে। একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত পারস্পরিক সম্মতি এবং আপোষের প্রয়োজন হবে।
বন্ধু এবং পরিবারের সাথে সম্পর্কটি ইতিবাচক হবে এবং আপনি নতুন সমর্থনের উৎস খুঁজে পেতে পারেন। বন্ধুত্বগুলি সান্ত্বনাদায়ক হবে, আপনাকে একটি আরামদায়ক কম্বল যেমন উষ্ণতা দেবে। স্বাস্থ্য, শারীরিক এবং মানসিক সুস্থতার প্রতি মনোযোগ প্রয়োজন। স্বাস্থ্য ভালো দেখাচ্ছে, তবে কিছু সময় নিজের জন্য বের করতে ভুলবেন না। অধ্যান্তিকভাবে আজ এটি আপনার ব্যক্তিগত মূল্যবোধ এবং আপনার জন্য যা সত্যি গুরুত্বপূর্ণ তা নিয়ে মনোযোগ দেওয়ার জন্য আদর্শ দিন। চাপ কমাতে একটি শিথিলকরণ শখের সাথে সময় কাটান। পরিবারে ছোট সাফল্য আর চ্যালেঞ্জ আন্তরিকভাবে ভাগাভাগি হলে সম্পর্ক বিকশিত হয়। আপনার পরীক্ষাগুলি ভালো হবে। আপনি নিজের প্রত্যাশা ছাড়িয়ে যাবেন এবং উচ্চ নম্বর অর্জন করবেন। আপনার পরীক্ষাগুলির ফলাফল চমৎকার হবে। আপনার কঠোর পরিশ্রম এবং পড়াশোনায় প্রতিশ্রুতির জন্য। আজ সৃজনশীল প্রকাশের জন্য একটি চমৎকার দিন। যদি আপনি একটি সৃজনশীল প্রকল্পে কাজ করছেন, তবে আশা করুন এটি প্রস্ফুটিত হবে। শান্তভাবে একটি বাজেট সংশোধন প্রকল্প সামলানো আপনাকে সহকর্মীদের মধ্যে মর্যাদা বাড়িয়ে তুলতে পারে। কর্মজীবনের অগ্রগতি ধীর মনে হতে পারে, তবে আপনার দীর্ঘমেয়াদী লক্ষ্যগুলিতে নিবেদিত থাকুন। ক্যারিয়ার সফলতার সময় নেয়। স্থির প্রচেষ্টা এবং পরিষ্কার দিকনির্দেশনা প্রয়োজন। আপনার ব্যবসায়িক উদ্যোগগুলি অপ্রত্যাশিত পুরস্কার আনতে পারে, তবে ঝুঁকি সম্পর্কে সতর্ক থাকুন। আপনি বৃদ্ধির জন্য নতুন সুযোগ পেতে পারেন। এটি আর্থিক বৃদ্ধির জন্য একটি প্রতিশ্রুতিশীল সময়, বিশেষ করে বিনিয়োগ বা সম্পত্তি সংক্রান্ত বিষয়ে। আপনার প্রিয়জনদের সক্রিয়ভাবে শোনার সাথে সাথে সম্পর্কগুলি সমৃদ্ধ হবে। আপনি আপনার সঙ্গীর প্রতি প্রেম এবং প্রশংসা প্রকাশের নতুন উপায় আবিষ্কার করবেন। আপনি আনন্দ এবং ভালোবাসার সাথে গুরুত্বপূর্ণ বার্ষিকী উদযাপন করবেন। আপনার পারিবারিক সম্পর্কগুলি শক্তিশালী করা আপনাকে প্রয়োজনীয় সহায়তা এবং স্থিতিশীলতা প্রদান করবে। ভালো বন্ধুরা হাস্যরস বা সহানুভূতিশীল কথোপকথনের মাধ্যমে আপনাকে সমর্থন করে।
স্বাস্থ্যে যদি আপনি কাজ এবং ব্যক্তিগত জীবনের মধ্যে একটি সুস্থ ভারসাম্য বজায় রাখেন, তবে উন্নতি হবে। স্বাস্থ্য স্থিতিশীল থাকবে, তবে অলসতা এড়াতে সক্রিয় থাকতে চেষ্টা করুন। আজ এটি ধ্যান, প্রার্থনা বা এমন কোনো অনুশীলন করার জন্য আদর্শ দিন যা আপনাকে আপনার অধ্যান্তিক পথের সাথে আরও বেশি সঙ্গতিপূর্ণ মনে করতে সাহায্য করে। আজ উদ্বেগের অনুভূতি আপনাকে আচ্ছন্ন করতে পারে। এক ধাপ পিছিয়ে যান, গভীর শ্বাস নিন এবং বর্তমান মুহূর্তে মনোযোগ দিন। পরিবারে ছোট সাফল্য আর চ্যালেঞ্জ আন্তরিকভাবে ভাগাভাগি হলে সম্পর্ক বিকশিত হয়। শিক্ষা বৃদ্ধির জন্য নতুন সুযোগ উন্মোচিত করবে। আপনি আপনার পড়াশোনায় বিভ্রান্তি অতিক্রম করার উপায় খুঁজে পাবেন, যা আরও ভালো মনোযোগ এবং ফলাফল আনবে। আগুন থেকে বিপদের আশঙ্কা রয়েছে। সংসারের জন্য অনেক করেও বদনাম হবে। টাকা পয়সা চুরি হতে পারে। ব্যবসার জন্য উচ্চপদস্থ ব্যক্তির সঙ্গে আলোচনা হতে পারে। প্রেমের জন্য বাড়িতে বিবাদ বাঁধতে পারে। চাকরির স্থানে কাজের চাপ বৃদ্ধি পেতে পারে। পাড়ার লোকের উস্কানিতে বাড়িতে অশান্তি হতে পারে। স্ত্রীর জন্য কোনো বিপদ থেকে উদ্ধার লাভ করবেন। ব্যবসায় ভালো কিছু ঘটতে পারে। প্রবাসী বন্ধুর সঙ্গে কথা হতে পারে। চাকরির স্থানে উন্নতির সুযোগ পেতে পারেন। এই রাশির শুভ রং হবে নীল, শুভ সংখ্যা হবে পঞ্চান্ন, শুভ রত্ন হবে নীলা, শুভ দিক হবে পূর্ব দিক। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।